হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর। শ্যামা থেকে আমাদের সাথে আছে সৌরভ। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পারছেন যে আজকে কি কালেকশন দেখাবো। এগুলো থাকতেছে ভেলভেট কালেকশন, ঠিক আছে? একদম শীতের আরামপ্রিয় কালেকশন। হ্যাঁ, এগুলো দিয়ে আপনি ব্লাউজ বলেন, কটসেট বলেন, তারপর হচ্ছে আপনার
দশ হাজার, একজনের কাছে পাঁচ হাজার, একজনের কাছে পঁয়তাল্লিশশো, একজনের কাছে কাজ ভেন্ডি বেচছি এগারো হাজার।
যে কোনো কিছু তৈরি করতে পারেন। বহর থাকতেছে সাড়ে তিন হাত বহর, ঠিক আছে? হ্যাঁ, এগুলো দিয়ে আপনি সব কিছুই তৈরি করতে পারবেন।
সকালে এসে খালি বলেই দিচ্ছি, আর এখানটায় খালি
হ্যাঁ, দেখেন কালার আছে আপনার প্রায় দশটার মতন, কালারগুলো
এই যে
খালি চারটে কাস্টমার ধরছি, বেশি ধরিনি, এই দিয়ে দিচ্ছি।
দেখাই দিই, ঠিক আছে? এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার ডিপ গোলাপ কালার,
বুঝতেন না কি করবো,
এটা সবুজ কালার,
আমরা খুঁজতে চেষ্টা করি একটু ভালো হয়।
এই যে দেখেন,
এটা হচ্ছে লাল কালার,
যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে আপুদের একটা রিকোয়েস্ট কালার ল্যাভেন্ডার, এই ল্যাভেন্ডার করছি কেন?
এই যে জাম কালার, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার।
জাম কালার, সি গ্রিন কালার।
এগুলো কিন্তু আপনার অনেকের রিকোয়েস্ট ছিল যে গজ থাকবে একদম অফার প্রাইসে মাত্র দুশো বিশ টাকা গজ, ঠিক আছে?
এটা গজ কত করে থাকবে এগুলো ভেলভেট? আচ্ছা, অনলি দুইশো বিশ টাকা পার গজ।
লালটা দেখেছো?
নিচে হালালটা দেখ, এগুলো কিন্তু থাকতেছে একদম চায়না ভেলভেট, যেগুলো সাড়ে তিন হাত বহর। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক সফট, এগুলা অনেক প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে এটা মেয়েদের কালার, লিপস্টিক কালার, মানে
এই যে দেখেন
গোলাপি,
গোলাপি।
গোলাপি কালার, সবার পছন্দের কালার। এগুলো দুইশো বিশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে এটা রয়্যাল ব্লু কালার, আরেকটা কালার আছে সম্ভবত, এটা সর্বার লাস্টে দেখাই দিলাম কারণ এই কালারটার চাহিদা বেশি, ঠিক আছে?
খুবই সুন্দর দেখেন।
সর্বসেরা মেরুন কালার, হ্যাঁ এটাই লাস্ট কালার। এই দশটা কালারই অ্যাভেলেবেল আছে শ্যামা থেকে।
Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।